নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। তো আজকে তৈরি করব সকলের পছন্দের, সকলের প্রিয় কাকলেট। যে কাকলেটটা এতটা মজাদার খেতে, যে একবার বানিয়ে খাবে সে খালি ভাববে আমি কখন সুযোগ পাবো আর কখন এই সুন্দর কুরকুরে মুচমুচে কাকলেটটা তৈরি করে খাবো। তো এটা তৈরি করব আমি কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো। এখন তো বাজারে প্রচুর মিষ্টি কুমড়ো পাওয়া যায়, আর যারা যারা বিশেষ করে মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করো না, তারা বিশেষ করে এই কুমড়োর রেসিপিটা একবার হলেও দেখে তৈরি করে খেয়ে দেখবে কতটা মজাদার আর কতটা সুস্বাদু এই কাকলেটটা। তো দেখো, আমি কুমড়োর থেকে এক ফালি নিয়ে নিয়েছি, নিয়ে ওটাকে কেটে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। তো এটাকে আমি ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, বড় গ্রেটারে কিন্তু করতে যাবে না, তাহলে কিন্তু বড় বড় হয়ে যাবে। ছোট গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এইবার এটাকে দেখো ভালো করে চিপড়ে নিচ্ছি, অনেকটা রস এর থেকে বেরিয়ে আসবে। চিপড়ে নিলে খুব সুন্দর কাকলেটগুলো তৈরি হবে। তো দেখো আমি সবগুলোকে সুন্দর করে ভালো করে চিপড়ে একদম পুরো রসটা বের করে দেবো, কতখানি রস বেরিয়ে গেছে দেখো। তো এইবার আমি আবার বাটিটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম আর কুমড়োর গ্রেট করা অংশগুলো নিয়ে নিলাম। এর মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটু দিলাম রসুন কুচি আর আদা আর কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এখানে দেব আমি একটু জিরের গুঁড়ো আর একটু ভাজা জিরের গুঁড়ো, ভাজা জিরে ধনে দারচিনি গুঁড়ো করা ছিল ওটা দিয়ে দিলাম। একটু দিলাম এখানে চাট মশলা। চাট মশলা আর ভাজা জিরের গুঁড়োটা থাকলে অসম্ভব মজার হয়। আর এখানে এমনি নর্মাল লবণটা দিলাম না, বিট নুন দিলাম, একটু চিলি ফ্লেক্স দিলাম, খুব সুন্দর ঝাল ঝাল হবে যেহেতু মিষ্টি কুমড়ো। তিন চামচ মতন চালের গুঁড়ো দিলাম এখানে, আর এক চামচ দিলাম কর্নফ্লাওয়ার, ব্যাস হয়ে গেল। এইবার এটাকে ভালো করে মেখে নেব। অসম্ভব মজার আর এতটা টেস্টি হয় বন্ধুরা, তোমরা না খেলে বুঝতেই পারবে না এই কাকলেটটা যে কতটা মজাদার। বিশেষ করে যারা কুমড়ো খেতে পছন্দ করো না, তারা একবার হলো এই কাকলেটটা খেয়ে কুমড়ো খাওয়ার প্রেমে পড়ে যাবে কিন্তু। তো দেখো আমার হলুদ দিতেই মনে ছিল না, তো হলুদটা দিয়ে দিলাম। আমি ভাবছি কালারটাই কেন হলো না। তো এইবার হলুদটা দিয়ে আরও ভালো করে মেখে নিয়ে হাতটাকে পরিষ্কার করে নিলাম। এইবার একটা হাতেই হয়ে যাবে, ছোট ছোট করে কাকলেটের শেপে এগুলোকে তৈরি করে নেব। এক টুকরো কুমড়ো দিয়ে দেখো অনেকগুলো কিন্তু কাকলেট তৈরি হয়ে যায়। আর কুমড়োতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ, ই, সি অনেক কিছুই থাকে, অনেক রকমই আছে মানে এর মধ্যে উপকারী, তো আমরা তো <laughs> সেভাবে বলতে পারবো না। তো দেখো কাকলেটগুলো আমি একটা হাতেই তৈরি করে নিলাম। এবার একটু ব্রেড ক্রাম নিলাম, ব্রেড ক্রামটা নিলাম আমি হচ্ছে বিস্কুটের গুঁড়ো। তো বিস্কুটের গুঁড়োটা দিলে খুব সুন্দর মানে খেতে বেশি ভালো লাগে। তোমরা যেরকম ব্রেড ক্রাম দেবে দেবে, কিন্তু খুব সুন্দর খাস্তাও হয় আর মুচমুচে হয়। আর এটা খেয়ে কেউ বলতে পারবে না যে এটা মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি হয়েছে। বিশেষ করে ভাজা জিরের গুঁড়ো, চাট মশলাটা যখন এর মধ্যে থাকবে, এর খাবারের স্বাদটাই হয় অন্যরকম। তো দেখো কিছুটা আমি করে নিলাম।
এইবারে এগুলোকে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু লোতে করে রেখে এগুলোকে কিছু টাইম ধরে ভেজে নেবো, একদম মুচমুচে করে ব্রাউন কালার করে এগুলোকে ভাজবো, খুব সুন্দর মুচমুচে হবে। তো রেসিপিটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবে। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে এর স্বাদটা কতটা মজাদার। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটু লাইক করতে কিন্তু ভুলবে না। অনেক অনেক শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকেও দেখলে পেজটা একটু ফলো করে দেওয়ার অনুরোধ রইল। যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো সবগুলো কাকলেট আমি কত সুন্দর তৈরি করে নিলাম। অসম্ভব মজার হয়, এতটা মুচমুচে আর এতটা সুস্বাদু হয়, তোমরা না খেলে বুঝতেই পারবে না এই কাকলেটের স্বাদটা কতটা মজাদার। যে একবার খাবে, আর যারা বিশেষ করে কুমড়ো একদমই পছন্দ করো না, তারা এই কাকলেট একবার খেলে সে বলবে কি আমি আবার কখন তৈরি করব, আবার কখন খাবো, এতটা মজাদার আর এতটা সুস্বাদু। তো ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।